বাড়িতে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চরে, পরাঙ্মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো? আধেক লীন হৃদয় দূরগামী, ব্যথার মাঝে তুমি হই আমি। সহসা শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? রেখো মা দাসেরে মনে, এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ। মধুহীন করো না গো তব মন কোকনদে। প্রবাসে দৈবের বশে জীবতারা যদি খসে এ দেহ আকাশ হতে, নাহি খেদ তাহে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে চিরস্থির কবে নীর, হায়রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মদে। তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। ফুটে যেন স্মৃতি জলে মানুষে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমটারে রুখি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি।
কান্না হাসির পোটলা বেঁধে বর্ষ ভরা পুঁজি, বৃদ্ধ বছর উধাও হলো ভূতের মুলুক খুঁজি। নূতন বছর এগিয়ে এসে হাত পাতে ওই দ্বারে, বল দেখি মন মনের মতন কি দিবি তুই তারে? আর কি দিব মুখের হাসি, ভরসা ভরা প্রাণ, সুখের মাঝে দুঃখের মাঝে আনন্দময় গান। বাতাসে টাকা উড়ছে, তুমি ভাবলে প্রজাপতি এবং লিখে ফেললে একটি হালকা রঙিন কবিতা। আকাশে উড়ছে যুদ্ধ বিমান, তুমি ভাবলে পাখির ঝাঁক এবং লিখে ফেললে একাধিক ডানাওয়ালা কবিতা। এইভাবেই তুমি বুলেটকে ভেবেছ লিপস্টিক, বোমার ধোঁয়াকে ভেবেছ মেঘ। তাই শিশুদের ছেঁড়া হাত, বুক ফুটো মানুষ, বিধ্বস্ত হাসপাতাল কিছুই তোমার চোখে পড়েনি। তোমাকে বোকা বললে পুরোটা বলা হলো না। ওয়েস্ট পেপার বাস্কেটরাও চিৎকার করে বলছে তোমার কবিতা তারা নিতে চায় না। যতবার বেল বাজে ভাবি তুমি এলে, দরজা খুলে দেখি অন্য কেউ, মনে ঢেউ ওঠে, মনে মরে যায় ঢেউ। বর্ষার দিনে যদি খেতে পাই খিচুড়ি, তবে আর দরকার নেই কোনো কিছুরই। খিচুড়ি খিচুড়ি নিয়ে এসো, দিয়ে যাও এক থালা খিচুড়ি। বলি বটে, কি না জানি আজকের হালচাল, কোথা পাই গাওয়া ঘি, কোথা পাই ডাল চাল। খিচুড়ি খিচুড়ি চাইলে কি খেতে পাই এক থালা খিচুড়ি? একটি নামে শহর গ্রামে ধীর সুবাস, স্বাধীনতার সূর্য শিখা বীর সুভাষ। একটি নামে অশ্রু ঘামে রুদ্ধ রোষ, দেশপ্রেমের দীপ্ত প্রদীপ সুভাষ বোস। একটি নামে ডাইনে বামে ভীষণ ভিড়, দুঃখে সুখে থাকবে বুকে সুভাষ বীর। একটি নামে থমকে থামে ক্ষুব্ধ ঢেউ, আত্মত্যাগের মূল্য তোমার দেয়নি কেউ।
একটি নামে হৃদয় ধামে তাকুরকুর, মনের কোণে জাগিয়ে দিলে স্বাধীন সুর। একটি নামে খুশির খামে দিচ্ছে ডাক, তোমার ছবি বিশ্ববাসীর বুকেই থাক, তোমার ছবি বিশ্ববাসীর বুকেই থাক। তন্ডুলের পাশ থেকে উঠে একটি তিল হাওয়ায় হাওয়ায় সারা দিন ধরে মাথা কুটে শেষে একটি মুখ খুঁজে পায়। চিবুকের ঠিক পাশে ওর প্রিয় স্থানটিতে বসে। আর কবি দেখে ওই বালিকার তিল ফুলে মরেছে ভ্রমর। সেই মেয়েটা, সে হতে চায় পাখি। আজকে ভাবে ঈগল পাখি হব, কালকে ভাবে সিন্ধু সারস হই। সেই মেয়েটা, মেয়ে ভীষণ জেদি, জেদ ধরেছে সমুদ্র আকাশে দুই ডানা তার মেলবে দু জায়গাতেই। কিন্তু আগে জল ছোঁবে না বাতাস? ভাবতে ভাবতে নিজেই হলো সমুদ্রের হাওয়া, নিজেই হলো হাওয়ার বুকে ঢেউয়ের নোনা চুমু। সেই মেয়েটা, মেয়ে ভীষণ জেদি, শেষ অবধি জেদ রেখেছে ঠিক। মেয়ে হয়েছে ঈশান কোণের মেঘ। কহিল ভিক্ষার ঝুলি টাকার থলি রে, আমরা কুটুম্ব দোহে ভুলে গেলি কি রে? থলি বলে কুটুম্বিতা তুমিও ভুলিতে। যদি যেতে চাও এভাবেই যেও, ঠিক যেভাবে গেছো, ঠিক যেভাবে আলগোছে টের না পাই দরজা আধ খোলা রেখে। ফিরে আসবে ভেবে যেন কোনো দিন খিল না দিই। যেও, যেতেই যদি হয় দু চারটে কাপড় ভুল করে আলনায় ফেলে এভাবেই। স্নান ঘরে রেখে যেও তোয়ালে এক জোড়া চপ্পল এভাবেই। দমকা বাতাসও কড়া নাড়ে সময় সময়। কোনো কোনো রাতে এরকমও ভেবে নেব, বুঝি ফিরেছিলে, বেঘোরে ঘুমিয়েছিলাম বলে চলে গেছো।
জানলার কাঁচে ঠকঠক শব্দ, একটা পাখি আমায় ডাকছে। সকাল সাড়ে নটার আগে যে কোনো পাখির ডাকে সাড়া দিতে নেই তাকে আমি জানি না। এখনো নিশ্চয়ই স্থলপদ্মের পাপড়ি লাল হয়নি। কোনো কর্তা ব্যক্তির, ধরা যাক প্রধানমন্ত্রীর, সভায় যদি যেতেই হয় অবশ্যই নির্দিষ্ট সময়ের চেয়ে বেশ দেরি করে যাওয়া উচিত, নইলে নাকে বড় ধুলো লাগে। যে লোকটি মাটির দাওয়ায় বসে শুকনো লঙ্কা পোড়া দিয়ে এক কাশি পান্তা ভাত খাচ্ছে, তার পাশে গিয়ে বসা কঠোর শাস্তিযোগ্য অপরাধ। কেননা আমার খাবার টেবিলে কখনো তো তাকে আমার পাশে বসাইনি। একটা খুব গোপন খবর, মানুষ এখনো মানুষের মাংস খায়। রাস্তায় বেরুলেই সতর্কভাবে তাকাতে হয় এদিক ওদিক, চতুর্দিকে বিশাল বিশাল হাঁ। একমাত্র বাঁচার পথ পথের ঠিক মাঝখানে গুটিসুটি মেরে শুয়ে থাকা। পাখিটা কি বলতে এসেছিল তা শোনার চেয়ে না শোনাটা কত চমৎকার রহস্যময়। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চক, কেউ ভাবছে রাজবস্ত্র সত্যিই অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, তবু আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু, ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশুও ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। আবার হাততালি উঠছে মুহুর্মুহু, জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে? নাকি সে পাথর, ঘাস, মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়?
যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক। সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা, তোর কাপড় কোথায়? যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম, সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা, পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের। পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে। চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে ইতিহাস। দুটি অত্যন্ত প্রিয় কবিতা, শুধু কবিতার জন্য, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, এবং বিশ্বাস, কবি শঙ্খ ঘোষ। এই দুটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করলাম। শুধু কবিতার জন্য, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একাহীন সন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা, শুধু কবিতার জন্য অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক, শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত, মেঘে গাঙ্গেয় প্রপাত।
শুধু কবিতার জন্য আরো দেয়া, শুধু কবিতার জন্য বলবে লোকে, মন্দ কথাও শুনতে হবে কিছু, তাই বলে কি ভেঙে পড়বে শোকে, তাতেই এমন মাথা করবে নিচু। এও প্রকৃতির জোয়ার ভাটার মতো যাওয়া আসার ছন্দ মেনেই চলে। রাত্রিবেলায় বিরাট ছিল ক্ষত, ভোর ধুয়ে দেয় সবটা শিশির জলে। তোর মুখটাও যদি এমন কাতর, আমার জীবন শূন্য লাগে তবে। আয় তো দেখি অবিশ্বাসের পাথর সরিয়ে দুজন বাঁচি সগৌরবে। ফাঁকা শুনশান রাতের সড়ক, কেউ কোত্থাও নেই, ভেসে যাচ্ছ রক্তে, তোমায় মরণ ফেলছে গিলে। লজ্জায় নীল কুয়াশা ঢাকে তোমার নগ্নতাকে। বাঁচতে চেয়েছিলে তুমি, বাঁচতে চেয়েছিলে, তাহলে কোন স্বাধীন দেশে তোমার অবস্থান? লুঠের শেষে ছিঁড়ল শিয়াল শকুন কুকুর চিলে, তাহলে কোন গ্রহান্তরে তোমার বারো মাস? বাঁচতে চেয়েছিলে মেয়ে, বাঁচতে চেয়েছিলে। মোমের আলো নির্বাপিত শান্তি এখন শান্তি, কোথাও শুধু সদ্যজাত বাড়ছে তিলে তিলে। তার পৃথিবী যেন না হয় ধূর্ত প্রবঞ্চক। বাঁচতে চেয়েছিলে কন্যা, বাঁচতে চেয়েছিলে। ক্ষমা লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও। যদি তাও না পারো, যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে, যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে। দাপিয়ে বেড়াবে আমাদের দল, অন্যে কবে না কথা, বজ্র কঠিন রাজ্য শাসনে সেটাই স্বাভাবিকতা। গুলির জন্য সমস্ত রাত সমস্ত দিন খোলা, বজ্র কঠিন রাজ্যে এটাই শান্তি শৃঙ্খলা। যে মরে মরুক অথবা জীবন কেটে যাক শোক করে, আমি আজ জয়ী, সবার জীবন দিয়েছি নরক করে।
করেছি পণ, নেব না পণ, বউ যদি হয় সুন্দরী। কিন্তু আমায় বলতে হবে, স্বর্ণ দেবে কয় ভরি? শ্যাকরা ডেকে দেখব নিজে, আসল কিংবা কম দড়ি। সোনায় হবে সোহাগা যে, বউ যদি হয় সুন্দরী। তোমরা সবে শুধাও তবে, আমি বা কোন কার্তিক? প্রশ্ন শুনে কোথায় যাব, বন্ধ দেখি চারদিক। মানতে হলো দরকারটা উভয়তই আর্থিক। স্বর্ণের নাম সুন্দরী আর মাইনের নাম কার্তিক। আয় রে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়। আয় রে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধনে জাগিয়ে নাচনে তাধিন ধিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন। আজ গুবি চাল বেঠিক বেতাল মাতবি মাতাল রঙ্গেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। একটা গীতাঞ্জলি। কান্না থাকে, পথ চলো সেই আশীর্বাদেই, জীবন জয়ের মহোৎসবে। তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরা বিলীন হবে। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায় পথে করেছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। শিশু পুষ্প আঁখি মেলি হেরিলয়ে ধরা, শ্যামল সুন্দর স্নিগ্ধ গীত গন্ধ ভরা। বিশ্ব জগতের ডাকি কহিল, হে প্রিয়, আমি যতকাল থাকি তুমিও থাকিও।
রাজা ভাবে নব নব আইনের ছলে ন্যায় সৃষ্টি করি আমি, ন্যায় ধর্ম বলে আমি পুরাতন, মোরে জন্ম কে বা দেয়? যা তব নূতন সৃষ্টি সে শুধু অন্যায়। যথাসাধ্য ভালো বলে, ওগো আরো ভালো, কোন স্বর্গপুরী তুমি করে থাকো আলো? আরো ভালো কেঁদে কহে আমি থাকি হায়, অকর্মণ্য দাম্ভিকের অক্ষম ঈর্ষায়।
ফোন করলে বিরক্ত লাগে না।